নমস্কার কবি দিধিতি চক্রবর্তীর লেখা কবিতা অভিযোজন আদর্শ হোক দুগ্কা মাতর পার্ব নাচ না হয়ে থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তেটাকেই খেলনা কর পোড়া দেশে নাচকার নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায়, নখের আগায় রাখিস থাস পোশাক নতুন কিংবা ছেড়া পিন গেঁথে নিস গোটা চাষ অনেক হলো জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তব রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝেই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝেই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা ধন্যবাদ